আমাদের প্রথম দেখা হয়েছিল বৃষ্টির দিনে। একদিন অনেক বৃষ্টি পড়ছিল, আমি ছাতা হাতে একা হেঁটে যাচ্ছিলাম। হঠাৎ পিছন থেকে একটি কণ্ঠ,
একটু দাঁড়াও, তোমার বইটা তো ভিজে যাচ্ছে।
আমি থামলাম। সে ছাতা দিয়ে আমার বই ঢেকে দিল। মনে হলো যেন এই মুহূর্তটা চিরদিনের জন্য থেমে যাক। সেদিনই প্রথম তার চোখের দিকে তাকিয়েছিলাম। সেই চোখে অদ্ভুত শান্তি ছিল, যেন বলছে, আমি এসেছি তোমার গল্পের নতুন অধ্যায় হতে। দিনগুলো রঙিন হতে লাগলো। রাতের পর রাত ফোনে কথা, ছোট ছোট মেসেজ, হাসি, রাগ, অভিমান, সব মিলিয়ে জীবনটা যেন সিনেমার মতো। এক রাতে সে হঠাৎ বলল,
জান, আমি তোমাকে হারাতে চাই না, তোমাকে আমি বিয়ে করব।
আমি তোমারই জান, শুধু তোমারই।
তুমি আমার চিরদিনের স্বপ্ন।
সুখের দিনগুলো প্রতিদিনই মনে হতো আমরা একে অপরের জন্যই তৈরি। তার কণ্ঠ আমার প্রিয় গান হয়ে গিয়েছিল, তার হাসি আমার প্রিয় দৃশ্য হয়ে গিয়েছিল। আমরা একসাথে ভবিষ্যতের স্বপ্ন আঁকতাম। কিন্তু ভাগ্য সবসময় এত সুন্দর হয় না। পরিবার আমাদের সম্পর্কের কথা জেনে গেল। কড়া কথা, চোখের জল, রাতভর কান্না। আমি একা আমার ঘরে বসে ভাবতাম, কেন আমাদের এত পরীক্ষা দিতে হচ্ছে? আমি তাকে বললাম, ওই শোনো, আমাদের সম্পর্কের কথা সবাই জেনে গেছে, আমার অনেক ভয় লাগছে।
আমি থাকবো তোমার পাশে, সব কিছু ঠিক হয়ে যাবে।
কিন্তু সময়ের সাথে সাথে দূরত্ব বাড়ল। ঝগড়া, অভিমান, কষ্ট, আমরা হারিয়ে যেতে লাগলাম। একদিন সে বলল,
তুমি যদি আমাকে না চাও তাহলে আমাকে ভুলে যাও।
আমি তোমাকে ভুলে যেতে পারবো না।
তাহলে আমি তোমার কষ্ট কমিয়ে দেই। আল্লাহ হাফেজ।
সেই দিন সে আমাকে ব্লক করে দিল। আমার পৃথিবী থেমে গেল। অপেক্ষার শেষ নেই। এখন আমি প্রতিদিন আকাশের দিকে তাকাই, মনে মনে বলি, তুমি ফিরে এসো, আমি এখানেই আছি। কারণ ভালোবাসা যদি সত্যি হয়, তাহলে কোনো ব্লক, কোনো দূরত্ব কখনো শেষ করতে পারে না। তুমি ছিলে, তুমি আছো, তুমি থাকবে। আমি সারা জীবন তোমার অপেক্ষায় থাকব।